আজকে আবারও দুই দিদি যাচ্ছে নার্সিংহোমের দিকে, কিছু টেস্ট দিয়েছিল আরও, ওগুলো করাবে, চেক আপ টেক আপ করাবে। আর আজকে আমারও একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তার জন্য যাবো আমি গ্রামের বাড়িতে। একটা সিম্পল রান্না কিছু করে দিলাম, সবাই মিলে খেয়ে নিলাম। ওরা ওদিকে বেরোচ্ছে, এবার আমিও বেরিয়ে পড়বো ছেলেকে নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, বড়দের জন্য প্রণাম রইল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা মোটামুটি ভালোই আছি। সাথে থাকো বন্ধুরা, আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে, কারণ আমাদের সাথে সাথে তোমাদেরকে একটু গ্রামের হাওয়া খাইয়ে নিয়ে আসবো। আশা করছি ভালো লাগবে।
আজকে সিম্পল করলাম আর কি, লাউ শাক নিয়ে এসেছিলাম সেদিনকে, লাউ শাক আলু দিয়ে একটু হালকা ঝোল ঝোল মতো করেছি, নিরামিষ যেহেতু দিদি খাবে আজকে শনিবার। তো তারপর হচ্ছে আলু আর লাউয়ের চোকলার ভাজা করেছি। কালকে একটু ঘন্ট ছিল, ওটা আমি খেলাম একটুখানি। তো এই আর কি দিয়ে ওরা খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়ছে, কাজটা ওরা সারুক, আর আমিও গিয়ে আমার কাজটা সারি।
This is when streamers recreated their old moments, starting with Kai Cenat, who recreated his 2016 viral stop sign video.
আশা করছি ওদের আগে হয়তো আমার কাজটা হতে পারে, যদি হয়, জানি না কার আগে হবে। আমিও কাজটা কমপ্লিট করে চলে আসবো, ওরাও কাজটা করে, যদি বললাম সন্ধ্যা যদি লাগে তাহলে এদিকেই ঢুকতে, আজকের দিনটা ওখানে থেকে কালকে যেতে পারবে। তো চলো দেখা যাক কত দূর কী করতে পারি।
Next is iShowSpeed, who recently got hit by on his homeless man and accidentally recreated that moment again.
সোনুর পাপার আমার দুজনের কাজটাই করতে হবে। আবার শাশুড়ি মা বাড়িতে নেই, ওনারটাও করতে হবে। তো ওনার জানি না, ওনার তো আবার ওনার বাবার বাড়ির কাগজ লাগবে তাই না, তো ও হিসেবে তো আমি করতে পারবো না, তাই ওনাকেই আসতে হবে, ওনার সাইনও লাগবে যেহেতু, তাই আমার দিয়ে তো হবে না।
খাওয়া দাওয়া সেরে সমস্ত কাজ গুছিয়ে রেখে চলে এসেছি আমরা নিচে, বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। আর এখানটায় দোকানে ঢুকেছি কারণ ফটোকপি বার করে নিচ্ছি আমার আর সোনুর পাপার, যেগুলো লাগবে SIR form fill up করতে। তো এখন SIR form আনতে যাচ্ছি, আমার এক দেওর ওই ভাইয়ের কাছে আছে, ওখান থেকে নিয়ে আসতে হবে। তো বেরিয়ে পড়েছি। আর দেখো বাসে উঠে জায়গা পাইনি, একটা ভাই আর কি সোনুকে বসতে দিল ওর পাশে, তো বসে আছে, আর আমি কিন্তু দাঁড়িয়েই আসলাম। অর্ধেক আসার পর শুনতে পেলাম যে ওই বাসটা এদিকে আমাদের বাড়ির সামনে পর্যন্ত আসবে না, ওই মোড় পর্যন্ত, দিদিদের সামনে যে মোড়টা আছে সেখানে পর্যন্ত আসবে না, ওই পুন্ডিবাড়ি দিয়ে ওদিকে চলে যাবে। তো কী আর করা যাবে, অগত্যা নিচে নেমে এই যে একটা সুপার টোটো পেয়ে গেলাম, এটা যাবে আমাদের ওখানটায়, তো এটাতে উঠে পড়লাম। বেশ হাওয়া খেতে খেতে যাবো এখন, বেশ মজাই লাগছে। একটু ভাড়াটা বেশি পড়ে গেল যেহেতু দুবার আর কি গাড়িতে ওঠা হলো সেজন্য, কিন্তু কোনো ব্যাপার না, এখন বাকি রাস্তাটা আরামসে যেতে পারবো। বাসে তো জায়গাও পাইনি, আর তাছাড়া বাসে আমার খুব একটা ভালোও লাগে না। আর এই গাড়িগুলোতে এত মজা লাগে কি বলবো তোমাদের, হাওয়া খেতে খেতে খুব সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে কিন্তু যাওয়া যায় এনজয় করতে করতে।
দুপুর গড়িয়ে এখন কিন্তু বিকেলের দিকে পড়ে গেছে বেলা, আর এই পড়ন্ত বিকেলে খুব সুন্দর সোনালি আলোতে গাছপালাগুলো আরও যেন বেশি সুন্দর হয়ে উঠেছে। বেলাটা অনেকটাই গড়িয়ে গেল, কারণ দোকানে ভিড় পড়েছিল, আমার ফটো চারটে বানাতে অনেকটা সময় লেগে গেল। তবে হ্যাঁ, চিন্তা নেই, সন্ধ্যের মধ্যেই আমরা বেরিয়ে পড়তে পারবো, এটা আমার বিশ্বাস। কারণ আমি গিয়ে কোথাও টাইম তো পাস করবো না, যাবো, কাজ সারবো আর চলে আসবো দু একটা কথা বলে। দু সাইডে সবুজের মেলা ডিঙানোর পর এই যে আমাদের নদী, সম্ভবত এটার নাম তোর্ষা নদী, আমি ভুল হলে তোমরা কিন্তু কমেন্ট করে যারা জানো জানিয়ে দিও। ওই দূরে দেখো ট্রেন আসছে একটা, ভীষণ ভালো লাগছিল, সোনু এনজয় করছিল। এবারে কিন্তু বাড়ির কাছাকাছি আমরা চলেই আসছি। আর দেখতে পাচ্ছ এই যে বিলগুলোতে এত সুন্দর কচুরিপানার ফুল ফুটে আছে, ভীষণ ভালো লাগছিল আমার দেখতে সত্যি। এত সুন্দর প্রকৃতির দৃশ্য দেখলে সত্যি মন প্রাণটা না জুড়িয়ে যায়। আমাদের বাংলা এত সুন্দর, আমাদের গ্রাম এত সুন্দর, এই জন্যই এত সুন্দর অপরূপ সৃষ্টি, এত সুন্দর অপরূপ দৃশ্য দেখেই হয়তো কবি জীবনানন্দ দাশ মুগ্ধ হয়ে বলেছিলেন, কবিতা লিখেছিলেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে চাই না আর। মন খারাপ থাকলে কখনো একটু এভাবে বেরিয়ে আসা যায় এরকম প্রকৃতির মাঝে, এরকম সবুজের মাঝে, দেখবে মনটা ভালো হয়ে গেছে। আমার তো ভীষণ ভালো লাগে, মানে এই যে পরিবেশ প্রকৃতি এসব দেখতে আমার এত ভালো লাগে। আমার একদম ফেমাস ঘন যেখানে মানুষ, সেরকম জায়গার থেকে এরকম নির্জন সুন্দর প্রকৃতির কোল ঘেঁষা কোনো জায়গা, এসব আমার খুব ভালো লাগে। পাহাড় খুব ভালো লাগে। একটা সময় ছোটোবেলা আমাদের সঙ্গী লাগতো, সাথী লাগতো, যে সঙ্গী সাথী লাগবে তবেই আমরা কোথাও যাব, কেউ আমাদের উইশ করবে, কেউ আমাদের ভালোবাসবে, তবেই আমরা খুশি হব। কিন্তু maturity যখন আসে না, তখন একাও ঘুরে আসা যায় একটুখানি, নিজের সেলিব্রেশন একটু নিজেই করা যায়, তখন নিজেকে নিজেই গিফট করা যায়, ভালো থাকা যায়। আসলে ভালো থাকার জন্য আরও একজন মানুষ, কিছু মানুষ আমাদের প্যাম্পার করবে, ভালোবাসবে, তারপর আমরা ভালো থাকবো। এটা মনে হয় সত্যিই বোকামি, এটা আমরা কম বয়সে করে থাকি।
এসআইআর এর ফর্ম নিতে এসেছি, আমারও নিয়ে নিলাম। আর মার তো সিগনেচার করতে হবে, তাই মারটা থাক।
না না না, নেওয়া নেয় নাই, নেওয়া যেত, কিন্তু ওই যে যেটির আবার পুরো ডিটেলস লাগবে যে ফিল আপ করতে, এটাই।
হ্যাঁ হ্যাঁ,
বল না, উল বানাইছি।
দাদা আর বৌদি নিতে আসলো, মা তো নাই বাড়িতে।
তুই যে ভিডিওতে নাই রে।
কাকিমা বাড়িতে নেই, কাজে গেছে।
হ্যাঁ, দিতে গেছে ফর্ম দিতেই।
কেউ বাড়িতে নাই বল।
এই 3-4 দিন থেকে ফর্ম দেওয়ার কি অবস্থা, খাওয়া দাওয়া নাই।
আচ্ছা, তাহলে তোর
জেঠুরটা তো হবে না, একবার ক্যান্সেল হয়ে যাবে একবারে।
জেঠুরটা ক্যান্সেল হয়ে গেছে।
ক্যান্সেল বারবার করে না, জানি না ঠিকটা।
তাহলে মানে গোষ্ঠীর নাকি হলে হয়।
ও জেঠুরটা দিয়ে হবে, মানে বিশ্বদার যেটা পড়বে, হ্যাঁ তোমারটা যে ওই জেঠুর লাগবে তোমার বাবা, হ্যাঁ জেঠুরটা এটা দিয়ে ফিল আপ করবা।
জেঠুর দিয়ে হবে, কিন্তু জেঠুর তো ভোটার আইডি এখন ডিলিট হয়ে যাবে না।
আসলে ওর ফর্মটার জন্য বাবার তো 2002-এর ভোটার লিস্ট লাগবে, তার জন্যই আর কি বলছিলাম। আর কাকিমা বাড়িতে নেই, কাজে বেরিয়েছেন। আর এদিকে ভাইয়ের বোন তবু ছাড়বে না, দোকান থেকে চিপস বিস্কিট কেক এইসব এনে দিল, আমরা সবাই মিলে খেলাম।
রাহুল ভাইয়ের হচ্ছে মুরগির ফার্ম দেখব, চলো। খুব ভালো উদ্যোগ, হ্যাঁ খুব ভালো লাগছে দেখে। হ্যাঁ দেখো, এর থেকে একটু ছোট ছিল মনে হয় না?
ছোট, একবার ছোট আনা হয়েছে।
মারা গেছে নাকি কিছু?
না না মরে না, না এখনো খাওয়ার টাওয়ার ওই রকম ইয়ে করতে পারো, এই মাচার মধ্যেই পাবো।
মারা নিয়ে এলাম। বাহ, হ্যাঁ বেশি ছোট ওই এই সাইজেরগুলো থাকলে তো অনেকগুলো রিস্ক হয়ে যায় অনেক, সেই হিসেবে এখনো মরে নাই, ভালো লাগলো শুনে।
এই সে একবারে ছোট না, ইয়া মানে ইয়ের ভিড়ত আছে, ছোট একবারে মারা যায় না।
হ্যাঁ
এই যে একটা ইয়ে হয়েছে ড্যাম নাকি কি কয়, ওইটাও বাঁচি আছে।
ও তো বেঁচে আছে, একটু অসুস্থ হয়েছে বোধহয় ও। যাই হোক, মানে এতগুলোর মধ্যে মাত্র একটা মাত্র অসুস্থ হয়েছে, ওই হিসেবে তো।
খাওয়ার যে লাগে না, একটা ফ্রি ছিল, এই ফ্রিটাই হবে 101টা, 100টা মাত্র ফ্রি।
ও সবাই স্বতঃস্ফূর্ত আছে, কি সুন্দর, ভালো হোক, আরো বড় হোক। আজকে এতটুকু তিনজন এসে দেখি মানে ধীরে ধীরে একটা সময় যেন বিশাল বড় হয়ে যায়, এটাই। হ্যালো হ্যালো, বলি বাবালে মাথায় টুপি।
টুপি দেখে চোখ ঢাইকা যায় না।
ও
যত maturity আসে তত আমরা বুঝতে পারি যে আমরা নিজেকেই নিজেকে ভালোবাসতে হবে, গুছিয়ে নিতে হবে, মানিয়ে নিতে হবে, আর সুন্দর করে জীবনটাকে উপভোগ করতে হবে। কারণ কাল থাকবো কি না, কিছুক্ষণ কিছুক্ষণ পর আমরা থাকবো কি না তার কোনো গ্যারান্টি নেই। জীবনটা খুবই ছোট, জীবনটাকে ভরপুর উপভোগ করো, কোনো অন্যায় না করে, কোনো দোষ না করে।
সন্ধ্যা লাগে যাবে, রাত্রি হয়ে যাবে। হ্যাঁ ভালো আছিস?
কাজ হয়ে গেল, চলে যাবো কুচবিহার যাবো।
এই ফর্ম নিলাম আর কি। হ্যাঁ ফর্মটা নিলাম, পরে একবারে ইয়ে টিয়ে করে ফিল আপ করে সব কিছু করে জমা দেবো।
ও হ্যাঁ, জমা দেওয়া। মুইও ফর্ম নিছো।
আসলাম পরে আর এক সময় আরও একদিন এসে খাবে
না দেখে থাকি যা, বাড়িতে থাকি যা, নাহলে দিদি বেরিয়েছে।
না। ওই যে কালকে ওর ইয়ে আছে, ক্লাস আছে, অ্যাবাকাস ক্লাস আছে, ফের যোগা আছে।
কালকে ও রবিবার না?
রবিবারে দুইটা, ওই মানে অন্যদিন তো স্কুল থাকে।
ফর্ম নিয়ে বাড়ির পাশেই চলে এসেছি। দিদি ফোন করলো, বলছে এখনও ও ওখানটায়। এদিকে রাত্রি হয়ে গেছে, তো ভাবলাম চলো তাহলে আমি গিয়ে ওকে নিয়ে আসি, কারণ এদিকে তো সেরকম একটা আসে না। তাই চলে আসলাম নার্সিংহোমে। আর এখনও বাকি আছে দিদির চেক আপ, মানে ও সমস্ত টেস্ট যেগুলো আরও করতে বলেছিল সেদিনকে বললাম তোমাদের যে টেস্ট আবার করতে দিয়েছে কিছু, তো ওগুলো করেছে, তো সেগুলো দেখাবে আর কি রিপোর্টগুলো। তারপর নাম ডাকা হলো, আমরা ভিতরে গেলাম, চেক আপ হলো, কোলেস্টেরল একটু বেড়ে গেছে, আরও কিছু সমস্যা রয়েছে, সব চেক আপ টেক আপ করিয়ে কী করতে হবে না হবে এই সমস্ত কিছু জেনে শুনে ওষুধপত্র নিয়ে আমরা কিন্তু আবার বেরিয়ে আসলাম। আর তোমাদের সোনুবাবু দেখলে একজনের সঙ্গে বসেছিল, মানে যেখানেই ও যাবে ও সেকেন্ডের মধ্যে একটা ফ্রেন্ড জুটিয়ে নেবে। আসলে হয়েছে কি ব্যাপারটা, একটা ছেলে, বাচ্চা ছেলে যখনই ঢুকলো ভিতরে, ঢোকার পরে ওকে দেখে নাকি আরেকজনকে দেখিয়ে দিচ্ছে, ওই দেখ দেখ, ওকে নাকি দেখিয়ে দিচ্ছে। তো ওটা ফলো করেছে। তো বলছে মামা ও কেন আমাকে দেখিয়ে অন্য আরেকজনকে দেখিয়ে কিছু বলছিল? তো বলছে আমি জানি না, হয়তো বা তোমাকে চেনে, হয়তো তোমার ক্লাসমেট হতে পারে বা স্কুলে পড়ে, হয়তো তোমাদের স্কুলে। বলে না স্কুলে তো দেখিনি। আমি বলি তাহলে হয়তো চেনে কে জানে। বলে তাহলে আমাদের ভিডিও দেখে হয়তো, ও আবার দেখো এতটুকু আইডিয়া করে নিয়েছে এতটুকু। তো তারপরে ও পাশে গিয়ে বলে আমি গিয়ে কথা বলি, কথা বলি। আমি বলছি আরে তোমার সামনে তো সে কথা বলেনি, থাক লাগবে না, এরকম বলছি আর কি। তো বলছে না, এরকম করতে করতে ও চলেই গেছে ওখানটায়, গিয়ে জিজ্ঞেস করেছে। তো তারপরে ও বললো যে হ্যাঁ আমাদের ভিডিও নাকি দেখে, ঠিক আছে। তো ওখানে বন্ধুত্ব হয়ে গেছে, ওরা গল্প করছিলো। তো তারপরে তো আমাদের এদিকে ওষুধ টষুধ নেওয়া হয়ে গেছে দিদির। তো তারপর আমরা গিয়ে ওকে ডাকলাম, তারপর আসলো, এইবার বাড়ি চলে আসলাম। আজকেও আস্তে আস্তে রাত হয়ে গেছে। ওদিকে আবার আমি বাড়ি থেকে ফেরার সময় দিদিদের সামনে যে মোড়টা, ওখান থেকে সবজি নিয়ে এসেছি। সবজি বলতে কোয়াশ নিয়ে এসেছি, পটল নিয়ে এসেছি, কারণ এ দুটোই দিদি খেতে পারে। আর আমি জানি যে সন্ধ্যা লেগে যাচ্ছে, আজকেও দিদিকে তো আসতে দেওয়া যাবে না, তার জন্য দিদি যে সবজিগুলো খেতে পারবে সেগুলোই নিয়ে আসলাম। আর তাছাড়া সবজির দরকারও ছিল আমাদেরও। তো কোয়াশ সেদ্ধ করেছি, ডিম সেদ্ধ করেছি, ব্যাস ওই দিয়ে দিদিকে দিয়েছি। আর এখানটায় ভাজা একটু ছিল, সবজি একটু ছিল সকালবেলাকার, সোনুকে একটু দিলাম, আমি একটু নিয়ে ওই দিয়ে খাওয়া দাওয়া সেরে নিলাম আমরা।
আবার ফিরে আসছি, আজকে চলে যাব। আজকে মনে হচ্ছে আজকেও থাকলে ভালো লাগতো, কিন্তু এই শুধু দাঁতগুলোই দেখা যাচ্ছে রাক্ষসের মতো করে। কিন্তু বড় মার হচ্ছে কান ব্যথা করছে বলে, ওই জন্য কান ব্যথা নিয়েই রান্না বান্না কাজগুলো করতে হয়।
আমি বাড়িতে না থাকলে ওর একটু বেশি চাপ পড়ে যায়।
ওর কাজের চাপ পড়ে যায়, সেই জন্য দিদি বলে থাকবো না, চলে যাবো। উপরে উঠে দেখবে আজকে সবাইকে, শখ হয়েছে। কিরে উপরে ওঠার শখ হয়েছে। ওষুধগুলো ঠিকঠাক মতো খাইস, আর সবাই তোমরা আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। ডক্টর তো বললো যে ওষুধগুলো খাওয়ার পর যাদের ঠিক হওয়ার তো হয়েই যায়, তো কোর্সটা কমপ্লিট হলে। এখন দেখা যাক, কিছুদিন গেলে বোঝা যাবে কীরকম হয় না হয়। সবাই আশীর্বাদ করো যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো।
হ্যাঁ, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, খাওয়া দাওয়া মেনটেন করে খেও। যারা সুস্থ আছো তারাও
আমি এখন এই যে
ভুগতে হয় না হলে, তাই না?
সিদ্ধ সিদ্ধ খেতে হচ্ছে, খেতে ইচ্ছে করে না করলেও খেতে হয়।
হ্যাঁ, ইচ্ছে না করলেও খেতে হয় কষ্ট করে।
দুটা দিন অনেক হয়রানি ধকলের মধ্যে দিয়ে গেল, লেট হয়ে গেছে অনেকটা করে, যার জন্য ওকে বললাম যে রেস্ট কর।
আজকে তাড়াতাড়ি যেতে চাইছিলাম কিন্তু যাওয়া হলো না, মানে শরীরটা দুপুরবেলা একটু শরীরটা খারাপ লাগতেছিল, তো ভাবলাম যে বিকেলবেলায় যাবো।
জানি না কেন মনটা খুব খারাপ লাগছিল দিদি চলে যাওয়ার পর। আসলে কেউ আসলে তো ভালো লাগে, আর গেলে পরে খারাপ লাগে, তার মধ্যে দুশ্চিন্তাও কাজ করে কখনো কখনো। তোমরা সবাই প্রে করো ভগবানের কাছে যেন দিদি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আমি তো প্রে করছি। দিদি হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের মতো। এই ছিল আজকে সকালবেলার রান্না। দিদি তো শুধু কোয়াশের সবজি দিয়েই খেলো, আর এই যে পটল ভাজা করেছি, আর কালকের একটু ডাল আর মাছের তেলে ভাজা ছিল, আর একটুখানি শীতল পড়ে নিলাম। বাজার যাওয়াই হচ্ছে না, নাহলে ছোটো মাছ আনা হতো। চলো আজকে তবে আসছি প্রিয় পরিবার, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি ফিরে আসছি নতুন আরেকটা ব্লগের সঙ্গে।